প্রতিটি মানুষের জীবনে একসময় প্রশ্ন জাগে, আমি কি সত্যিই আমার স্বপ্নের পথে হাঁটছি? জীবনের সব ব্যস্ততা, সব দায়িত্বের ভিড়ে কখনো কখনো আমরা নিজেকে হারিয়ে ফেলি। আজ এই ২০ মিনিট শুধু তোমার জন্য, তোমার ভেতরে সেই মানুষটার জন্য যে স্বপ্ন দেখেছিল বড় কিছু করার। জীবন কখনো এক রাস্তা দেয় না, দেয় হাজারটা রাস্তা। কিন্তু কোন রাস্তা বেছে নেবে, এটাই জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। তোমার জীবনে যদি কষ্ট থাকে, যদি সমস্যা থাকে, সেটাই প্রমাণ তুমি বেঁচে আছো। কারণ যারা থেমে গেছে তাদের জীবনে আর কোনো সমস্যা নেই, কিন্তু তোমার আছে, কারণ তুমি এখনও এগিয়ে যাচ্ছ। একটা কথা মনে রেখো, সফল মানুষদের জীবনে সমস্যা কম থাকে না, তারা শুধু সমস্যার কাছে হার মানে না। যেদিন তুমি নিজের জীবনের দায়িত্ব ১০০% নিজের হাতে নেবে, সেদিন থেকেই তোমার পরিবর্তন শুরু হবে। আজ থেকে তোমার একটা প্রতিজ্ঞা করি, আমি আর আমার জীবনের দায় অন্য কারোর উপর দেব না। অনেক মানুষ কখনো সফল হয় না শুধুমাত্র একটি কারণে, তারা জানেই না তারা জীবনে কি চায়। প্রশ্ন করো নিজেকে, তোমার সবচেয়ে বড় স্বপ্ন কি? তোমার সবচেয়ে বড় আগ্রহ কোথায়? তুমি কোন কাজ করতে করতে সময় ভুলে যাও? সফলতা কখনো পাওয়া যায় না যেসব কাজে আগ্রহ নেই। নিজেকে চেনা মানে নতুন কিছু শেখা নয়, নিজের ভেতরে যা আছে সেটা খুঁজে বের করা। তোমার ভেতরে এমন শক্তি আছে যা তুমি এখনও ব্যবহার করনি। তুমি কল্পনাও করতে পারবে না তুমি কতটা শক্তিশালী, যদি তুমি সত্যিকারে নিজের উপর বিশ্বাস করো। পৃথিবীর সব সফল মানুষ একটা জিনিস মানে, বড় পরিবর্তন আসে ছোট অভ্যাস থেকে। ছোট ছোট অভ্যাস তোমার জীবন পুরো বদলে দিতে পারে। যেমন দিনে ১০ মিনিট বই পড়া, প্রতিদিন নিজের লক্ষ্য লেখা, সকালে ১৫ মিনিট হাঁটা, সামাজিক মাধ্যমে কম সময় ব্যয় করা। এই ছোট অভ্যাসগুলোকে মানুষ গুরুত্ব দেয় না, কিন্তু সত্যি কথা হল, ছোট পরিবর্তনগুলোই তোমাকে বড় সাফল্যের দিকে ঠেলে দেয়। একটা গাছ যেদিন লাগানো হয় সেদিন ফল দেয় না, কিন্তু প্রতিদিন পানি দিলে, সূর্য পেলে একদিন সে গাছেই ফল আসে। তোমার সাফল্য তেমনই। আজ তুমি যা শুরু করবে, ফল আসবে সময়, কিন্তু শর্ত হল তুমি থেমে যাবে না।
তুমি যত বড় স্বপ্ন দেখবে, ব্যর্থতাও তত বড় আসবে। কিন্তু ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে তুমি চেষ্টা করেছ। দুনিয়ার কোনো সফল মানুষ নেই যে ব্যর্থ হয়নি। যারা হেরেছে তারা খারাপ বলে হারেনি, হেরেছে কারণ ওরা শেখার সুযোগ পেয়েছে। ব্যর্থতা তোমাকে থামানোর জন্য না, শেখানোর জন্য। তুমি যখন পড়ে যাও সেটা তোমার দোষ না, কিন্তু তুমি যদি আর উঠে না দাঁড়াও তার দায় শুধু তোমার। একটা কথা মনে রাখো, ব্যর্থতা হল সফলতার ফি। যার লক্ষ্য নেই তার জীবন নদীর মতো, যেদিকে বাতাস বয় সেদিকে চলে যায়। কিন্তু যার লক্ষ্য আছে সে জানে সে কোথায় যাচ্ছে। আজ থেকে তোমার একটা ছোট্ট কাজ, একটা কাগজে তোমার জীবন লক্ষ্য লিখে রাখো। বড় স্বপ্ন লিখতে ভয় পেও না, কারণ বড় স্বপ্ন মানুষকে বদলে দেয়। যদি তোমার স্বপ্ন তোমাকে ভয় না দেখায়, তাহলে তোমার স্বপ্ন ছোট। শত পরিকল্পনা কোনোদিন কার্যকর হবে না যদি কাজ শুরু না করো। মানুষ বড় হতে চায়, কিন্তু কাজ শুরু করতে ভয় পায়। তুমি নিখুঁত হওয়ার অপেক্ষা করো না, সঠিক সময়ের অপেক্ষা করো না, সঠিক সুযোগের অপেক্ষা করো না। সঠিক সময় হল এই মুহূর্ত, সঠিক সুযোগ হল যা তোমার সামনে আছে। কাজ শুরু করো ছোট থেকে। ১ ঘন্টা পড়ো, ৩০ মিনিট অনুশীলন করো, একটা স্কিল শেখো, একটা ভিডিও বানাও। আজ শুরু করলে কাল ফল আসবে। আজ না শুরু করলে এক বছর পরও তুমি একই জায়গায় থাকবে। কাজ শুরু করা সহজ, কিন্তু কাজ চালিয়ে যাওয়া কঠিন। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ সে নয় যে কখনো হারেনি, সে যে হারার পরও থামেনি। তোমার প্রতিদিনের ছোট কাজগুলোই একসময় বড় ফল দেবে। সাফল্য তাদের জন্য সংরক্ষিত যারা হাল ছাড়ে না। এই ২০ মিনিট তুমি নিজের জন্য দিয়েছ, এটাই প্রথম সাফল্য। মনে রেখো, তোমার স্বপ্ন তোমার জন্য অপেক্ষা করছে। তোমার পরিবার তোমার সাফল্য দেখতে চায়, আর তোমার ভেতরের তুমি চায় তুমি তোমার সেরা রূপে পৌঁছাও। তাই আজ একটা সিদ্ধান্ত নাও, আমি থামব না, আমি বদলাব। তোমার সাফল্যের গল্প এখনও লেখা বাকি। এগিয়ে যাও, জীবন বদলে দেওয়ার সময় এখনই।
হে বন্ধুরা, স্বাগতম beautiful life সুন্দর জীবনে। প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।